দিদি দিল, চিরকুটা পাঠিয়েছে, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, পাড়ায় পাড়ায় কম্পিউটারে মেসেজটি করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। আমার ভাবিরা খুব খুশি হয়েছে, এই দু পাঁচশো টাকাতেই সন্তুষ্ট, হ্যাঁ পাঁচশো টাকাতেই সন্তুষ্ট মেয়েরা। আরও টাকা দরকার, পাঁচশো টাকায় হবে না। আসুন এগিয়ে আসুন। এখানে একজন দিয়েছে একশো কুড়ি টাকা, আর একজন দিয়েছে একশো টাকা। আল্লাহ তুমি কবুল করো। হায়াকাল্লাহ জাযাকাল্লাহ জাযাকুমুল্লাহ খায়রান জাযা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন চট করে আসুন ভাই, এগিয়ে আসুন ভাই, চট করে আসুন। এখন মানুষ পাখির মতো, মুরগির মতো, গরু ছাগলের মতো চট চট করে মরছে ভাই। এই জন্য মানুষের মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। সব যেখানে যাবেন, যেই জায়গায় যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আইনামা তাকুন ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যেখানে যাবেন, চেন্নাইয়ে থাকেন, বোম্বাইয়ে থাকেন, মাদ্রাজে থাকেন, কলকাতায় থাকেন, বিশ্বের শেষ প্রান্তে থাকলেও যখন সময় হয়ে যাবে, বিন্দুমাত্র সময় দেওয়া হবে না, ওই জায়গায় যান কবজ করা হবে। এই জন্য বেঁচে থাকা অবস্থায় এক সেকেন্ড বেঁচে থাকেন বাঘের মতো, ইমান নিয়ে বেঁচে থাকতে হবে। কিছু আল্লাহর আল্লাহর ঘরে নবীর মাদ্রাসায় কিছু দান করে যান, ভালো কাজ করে যান, ভালো আমল তৈরি করুন। আমল কিয়ামতের দিন কাজ দেবে। আর আমল যদি খারাপ হয়ে যায় কেউ বাঁচাতে পারবে না। আমল যদি খারাপ হয়ে যায় কেউ বাঁচাতে পারবে না। কোনো পীর, কোনো ওলি, কোনো পণ্ডিত, কোনো মনীষী, কোনো দেবতা, কোনো ঠাকুর, কোনো নেতা, কোনো উচ্চপদস্থ, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি কেউ উপকার করবে না। মা বোনদের কাছ থেকে এখন পাওয়া গেল আলহামদুলিল্লাহ, কত আছে এটা মনে হয়? ন হাজার, আলহামদুলিল্লাহ নয় হাজার আটশো টাকা আমার মা বোনদের কাছ থেকে পাওয়া গেল। হায়াকাল্লাহ জাসাকাল্লাহ। আল্লাহ যে আশা নিয়ত দান করেছেন সকলের দান আশা তুমি কবুল করে নাও। আমার ভাই অন্তর স্তরের আমার বন্ধু ভাই আলহাজ মৌলানা নূর মোহাম্মদ আলী সাহেব বর্ধমান, তিনি উনি উপস্থিত হয়ে গেছেন, বহু দূর থেকে উনি এসেছেন, তাই ওনাকে পিছনে রেখে আর আগে বাড়াবো না। হায়াত বাকি তো মোলাকাত বাকি, যারা দেবেন একটু দিয়ে দেন। হায়াত বাকি তো মোলাকাত বাকি, রাখিবে আমায় স্মরণে, এ বিদায় নয় চির বিদায়, আবার দেখা হবে। হায়াত বাকি তো মুলাকাত বাকি, রাখিবে আমায় স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আবার দেখা হবে। বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার পাশে ভবানীপুর গ্রাম মোর প্রিয় সবার কাছে। হায়াত বাকি তো মুলাকাত বাকি, এবার রাখিবে আমায় স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। এই চাওয়া পাওয়া নিয়ে কিছু চাইলাম, কিছু নিলাম, কিছু পেলাম, কিছু দিলাম, এবার আমি বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।